নমস্কার বন্ধুরা, Piu er kitchen সকলকে স্বাগত গো। তো তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও না খুব ভালো আছি। তোমাদের সামনে না আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। কী রেসিপি বলো তো? আজকে না দুধ দিয়ে ক্ষীর তৈরি করব। যেহেতু বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়েছে না, জন্মাষ্টমী পুজোর জন্য বাড়িতে কিছুটা দুধ ছিল, সেই দুধ দিয়ে গোপাল সোনার জন্য আমি ক্ষীর তৈরি করে নিয়েছি। কারণ গোপালের তো ক্ষীর খুব প্রিয় জিনিস, জানো তো তোমরা। সেই জন্য আমি ক্ষীর তৈরি করব। পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল গো বন্ধুরা। প্রথমে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা যখন গরম হয়েছে না, তাতে দিয়ে দিয়েছি সামান্য একটুখানি ঘি দিয়ে দিয়েছি গো, যাতে ভালো রকম একটু সেন্ট সেন্টটা। তো সাদা তেল নয় কিন্তু, ওটা ঘি দিয়ে দিয়েছি। ঘিটা যখন একটুখানি গরম হয়ে যাবে না, তাতে দিয়ে দিচ্ছি সামান্য দুধ। ওই এক পা মতো দুধ নিয়েছি। এক পা মতো দুধ দিয়ে ভালো করে দুধটা একটু গরম করে নেবো। তো দুধটা যখন হালকা হালকা গরম হয়ে যাবে না, তাতে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে এলাচ ফাটিয়ে দিয়েছি। কিন্তু বন্ধুরা, এলাচটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। নিয়ে ভালো করে দশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়েছি দুধটার সাথে, দেখতেই পেয়েছো। তারপর আমি যখন দুধটা আরেকটু গরম হয়ে যাবে, তখন আমি দিয়ে দেবো সুগার গো, সুগার চিনি। চার থেকে পাঁচ চামচ মতো চিনি দিয়ে দেবো। তো বেশি চিনি দেবো না, কারণ এর মধ্যে আমুল দুধ পড়বে না, আরও তো মিষ্টি হয়ে যাবে। সেই জন্য আমি চার থেকে পাঁচ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। তোমরা যদি এর থেকেও বেশি মিষ্টি খেতে চাও না, সেরকম পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবে বন্ধুরা। তো চার থেকে পাঁচ চামচ মতো চিনি চিনি দিয়ে দেওয়া দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। চিনিটাকে যখন দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো দুধটা কেমন ফুলে ফেঁপে উঠছে, পুরো দুধ একদম ফুলে ফেঁপে আমার দিকে উঠে আসছে। দেখতেই পেয়েছো দুধটা ভালো রকম ফুটে গেছে। তো ভালো রকম করে নাড়তে হবে বন্ধুরা, যাতে নিচে না ধরে না যায়। ভালো করে নেড়েই যেতে হবে, নিচে যাতে বসে না যায়। এরপর আমি দিয়ে দেবো দুধ গো, দুধ, আমুল দুধ। তো গুঁড়ো দুধটা দিয়ে দেবো। তোমরা চাইলে বাটিতে, আলাদা বাটিতে দুধ তুলে নিয়ে ভালো করে পাউডারটার সাথে মিশিয়ে নিয়ে দুধটা ঢেলে দিতে পারো। তো আমি তো আজকে দুধটা ঢালবো না গো বন্ধুরা, আজকে কড়ার সাথেই মেশাচ্ছি। কারণ হচ্ছে কড়ার মধ্যে দুধের সাথেই মেশাচ্ছি, কারণ হচ্ছে ওতে যে দলা দলা পাকিয়ে থাকবে না, হেভি সুন্দর খেতে লাগবে। তো পাকিয়ে আগে থাকতে ঢেলে নিলে না একদম গলা গলা মতো হয়ে যাবে। তাই জন্য আমি কি করেছি, আগে এর মধ্যে দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। দেখতে পেয়েছো, ভালো করে অনবরত নাড়তে হবে। আর দুধটা দেখো দিতে না ঘন মতো হয়ে গেছে। তো এখনও আমি নেড়েই যাবো, নেড়েই যাবো, নেড়েই যাবো, হাত ব্যথা হয়ে যাচ্ছে বন্ধুরা। যখন আমি নাড়ছিলাম না, হাত ব্যথা হয়ে যাচ্ছে। এই রান্নাটা করতে গেলে অনেকটা টাইম দিতে হবে তোমাকে, খুন্তিটা ধরেই থাকতে হবে, নেড়েই যেতে হবে, হাত ব্যথা হয়ে যাবে, ছাড়লে হবে না বন্ধুরা, নাহলে পুড়ে যাবে, নিচেটা লাল হয়ে পোড়া পোড়া গন্ধ ছেড়ে যাবে। দেখতেই পেয়েছো কেমন দুধটা ঘন হয়ে আঠালো আঠালো হয়ে আসছে না। আর একটুখানি জাল দিয়ে ভালো করে নেড়ে নেবো। দুধটা যখন আরও ঘন হয়ে আসবে না, তখন নামাতে হবে। ও দুধটা না আজকে যা সুন্দর খেতে হয়েছিল কি বলবো, আমার গোপাল সোনা তো খেয়ে নিয়েছে সবটা। গোপাল সোনার ভোগটা আবার আমরাও খেয়ে নিয়েছি। তো যাই হোক, চলো ঘন হয়ে গেছে, দেখতেই পেয়েছো। এই যে বললাম না দলা দলা পাকিয়ে থাকবে, এই যে একটুখানি দুধের মধ্যে দলা দলা ভাবটা আছে, এটার জন্য দুধটা আরও সুন্দর খেতে লাগছে, সরি সরি ক্ষীরটা।
তো এরকম করে করে নিয়ে এরপর আমি নামিয়ে নেবো বন্ধুরা। তো এখানে আমি গোপাল সোনার জন্য যেহেতু করছি এই জন্য দুটো বাটিতে রেখে দিচ্ছি। আমাদের দুটো গোপাল সোনা আছে গো, একটা পুচকে গোপাল একটা বড় গোপাল। তো পুচকে গোপালের জন্য পুচকে বাটিটা, বড় গোপালের জন্য বড় বাটিটা দিয়ে দিচ্ছে। তো দেখো ছোটো বাটিটাতে ভালো করে দুধটা ঢেলে নিয়েছি, ঢেলে নেওয়ার পর বড় বাটিটাতে ঢেলে দেবো বন্ধুরা। আর এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করো গো বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন নতুন ভিডিও পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর উপর থেকে ছাড়িয়ে দিচ্ছি কি বলো তো, ভালো করে ডিজাইন করে দিচ্ছি গো কিশমিশ। ও কিশমিশটা দিয়ে ভালো করে ডিজাইনটা করে নিচ্ছি। তোমরা চাইলে কেশরও দিতে পারো, তাই তো? কেশরও দিয়ে দিলে না আরও সুন্দর খেতে লাগবে। সেই কেশরগুলো উপর থেকে যখন ছড়িয়ে দেবে না দারুণ, কেশরটা উপর থেকে যখন ছড়িয়ে দেবে দারুণ দেখতে লাগবে। তো কেশর থাকলে কেশরও দিয়ে দিতে পারো। আমার কাছে কাজু আর কিশমিশ ছিল, আমি কাজু আর কিশমিশটাকে ভালো করে উপর থেকে ভালো করে সাজিয়ে দিয়েছি। তো ভালো করে একটা একটা করে দিয়ে ভালো করে সাজিয়ে দিয়েছি। তো বন্ধুদের বন্ধুরা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বলো। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। এখানেই শেষ হচ্ছে, দেখা হবে পরের ভিডিওতে। বাই।